নৌকায় চড়ে মণ্ডপের পথে উমার সাথে রয়েছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এবছর একাধিকবার বন্যায় প্লাবিত হয়েছে ঘাটাল। কিছুদিন আগে পর্যন্ত নিচু এলাকায় প্লাবিত থাকায় মণ্ডপ তৈরি করতে হিমশিম খেয়েছেন উদ্যোক্তারা। সেই মণ্ডপের পথে শিলাবতী নদীর জলে নৌকায় ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা। ঘাটালের নিশ্চিন্দিপুর থেকে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে মনসুকা খড়গপুর বিটিসি মনসামাতা ক্লাবে। কেন নৌকা করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে? পুজো কমিটির দাবি, বন্যায় ঘাটালের মনসুকা এলাকায় ঝুমি নদীর উপর একাধিক বাঁশের তৈরি পারাপারের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, নৌকা করেই পারাপার করতে হচ্ছে। তাই ঘাটাল থেকে শিলাবতী নদীর জলে নৌকায় করেই প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে।
আমি ধরবো না কিন্তু ওখানে, আস্তে আস্তে।
এই ঠাকুর সব ধরতে হবে, এক একজন করে বসে ঠাকুর।
দশ মিনিট, দু মিনিট বলে লোকে।
আরে ঢাক বাজাও, ঢাক বাজাও।
কিভাবে রাখবে সেটা তো মানে শুধু যেমন ভালো করে লিজা যায় তাহলেই হবে।
কি বলছি, রেখে দাও, এই তো আর দুটো এলেই তো হয়ে যাবে। দুটো তো।
আরো যাক না, আরো যাক এখন অনেক।
মনসুকা খড়গপুর ব্রিটিশ জীবন সাপাতা ক্লাবের পূজা, আর এখানে হচ্ছে নিশ্চিন্তপুর ডোঙাঘাটের বিভূতি সামন্তর কাছ থেকে নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
কেন?
নৌকায় ছাড়া তো যাওয়ার কোনো পথ নাই। নদীতে কোনো মানে পোল ছিল, ব্রিজ ছিল, সেই বাঁশের সেতু ছিল, সেই বাঁশের সেতু সব ভেঙে গেছে। এখন সেখান দিয়ে ঠাকুর পেরাবে না, যার জন্য এই নৌকায় করে আমাদেরকে ঠাকুর নিয়ে যেতে হয়।
কত এবছর কততম বর্ষ?
তৃতীয়তম বর্ষ।
আপনার নাম?
আমার নাম নটবর বেরা।
কি দায়িত্বে আছেন?
আমি কমিটির হচ্ছে কোষাধ্যক্ষ।